সবাইকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কথা বলতে চাই ডক্টর ইউনূস সরকারের পরিণতি কেমন হতে চলেছে, এবং এই আলোচনা করবার জন্য একটু পেছন দিক থেকে আসলে শুরু করতে চাই যে যদি একটা এই প্রশ্নটা আসে যে কেন আসলো ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় বা কেন গঠিত হলো এই অন্তর্বর্তী সরকার, সেটি যদি দশ মার্কের একটা প্রশ্ন হয় বা যদি আরও বড় মার্কের প্রশ্নের উত্তরও সেখানে অনেক বৃহৎ একটা উত্তর দেওয়া যাবে। কিন্তু যদি একটা দুই মার্কসের প্রশ্ন হয় যে কেন আসলো ডক্টর ইউনূস সরকার ক্ষমতায়, সেক্ষেত্রে খুব সহজ উত্তরটি হচ্ছে বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার বা হাসিনা সরকারের নানান অপকর্ম, অপতৎপরতা এবং ব্যর্থতার ফলে একটা গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটেই এসেছে ডক্টর ইউনূস সরকার, যেখানে ডক্টর ইউনূস নিজেই বলছেন যে তার নিয়োগকর্তা ছাত্ররা, যারা আসলে এই অভ্যুত্থানের ড্রাইভিং সিটে ছিল বলে আমরা দেখেছি। তো এবং ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস বলছেন, যুক্তরাষ্ট্রে এসে একটি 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 ফোরামে আলোচনায় তিনি বলেছেন যে এটি, এই গণ অভ্যুত্থানটি একটি মেটিকিউলাসলি প্ল্যান্ড একটা অভ্যুত্থান, এটি কোনো স্পন্টেনিয়াস বা স্বতঃস্ফূর্ত কোনো আন্দোলন নয়, এবং যার মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন মাহফুজ আলমকে, সেটি নিয়ে অনেক আলোচনা হয়েছে, আপনাদের নিশ্চয়ই সেই বিষয়টি মনে আছে। পুরোনো দিকে একটু যাচ্ছি বিষয়টাকে প্রাসঙ্গিক করবার জন্য। আমি বলছি যে মাহফুজ আলম কিন্তু তিনিও বলেছেন, তার তার একটি সাক্ষাৎকার, প্রথম আলো সাক্ষাৎকার, আমি সেখানেও একটা হয়তো লিঙ্ক আপনাদের দিয়ে দেবো আলোচনায়, আপনারা দেখতে পাবেন যে তিনিও বলছেন যে পরিকল্পনা ছিল ছাব্বিশ সালে, কিন্তু সুযোগ যদি এখনই আসে তাহলে এখনই কেন নয়, অর্থাৎ সরকার পতনের একটা পরিকল্পনা তাদের ছিলই, সেই মেটিকিউলাস প্ল্যান পরিকল্পনা সব আসলে মিলে যায়। তবে আমি অবশ্যই এর মধ্যে কোনো অপরাধ দেখি না, কারণ এরকম পরিকল্পনা থাকতেই পারে, থাকতে হয় আসলে। কারণ যদি নির্বাচন এর মাধ্যমে ক্ষমতার পরিবর্তন বা রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ না থাকে তাহলে তো পরিকল্পনা করতেই হবে কিভাবে সরকারকে পরিবর্তন করতে হয়, সেটি তো একটা স্বাভাবিক ব্যাপার। এর মধ্যে কোনো অস্বাভাবিকতা বা অপরাধ থাকবার কথা নয়, কথা নয়। এটি একটি রাজনৈতিক প্রয়াস থাকতেই পারে যথাযথ, যেটি আমার দৃষ্টিতে। তবে অপরাধ দেখতে পাই, অপরাধ দেখতে পাই যদি সমন্বয়ক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আর একজন সমন্বয়ক হাসিব আল ইসলাম, তার যে বক্তব্য, তিনি একটি গণমাধ্যমে বক্তব্য দেবার সময় তিনি বলছিলেন যে এই বিপ্লব এত সহজে অর্জিত হতো না যদি পুলিশ মারা না হতো, যদি মেট্রো রেলে আগুন না দেয়া হতো। তাহলে কি মানে সেইখানে তো একটা প্রশ্ন জাগেই, অপরাধ আপত্তি থাকেই, তাই না? আমি বলছিলাম যে আমি অপরাধ দেখি না এরকম পরিকল্পনাতে, তবে যদি পরিকল্পনার অংশ হয় পুলিশ মারা, যদি পরিকল্পনার অংশ হয় রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, তাহলে আপত্তি দেখি আমি। আর সেখানে আরও সংশয় বা সন্দেহর জন্ম নেয় যখন জাতিসংঘ তদন্ত কমিটি যারা গণ অভ্যুত্থানে গণহত্যার হত্যার তদন্তের স্বার্থে এসেছেন এবং কাজ করছেন, তারা যখন বলে তাদেরকে অসহযোগিতা করছে বা তাদেরকে যথেষ্ট তথ্য দিয়ে সহযোগিতা করছে না বর্তমান সরকার, তখন তো মনেই হয় ওই যে কথায় আছে না, ডাল মে কুছ কালা হ্যায়, আসলেই কি কিছু আছে, সর্ষের মধ্যেই কোনো ভূত কি আসলে আছে, যে কারণে যেই তথ্য সরবরাহ করার কথা উচিত সেটি করছে না বর্তমান সরকার। আমি একটু একটা পত্রিকা থেকে উদ্ধৃত করি যে এখানে এই খবরটি এসেছে, সমকালের খবর আমি পড়ছি। সমকালের খবরের শিরোনাম, জাতিসংঘকে এখনও পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার। আমি একটু পড়ছি। অন্তর্বর্তী সরকারের আহ্বানে দু দফা বাংলাদেশে আসে জাতিসংঘের তদন্ত দল। জুলাই আগস্টে ছাত্র জনতার উপর সরকারি বাহিনীগুলোর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে। তবে সরকারের কাছ থেকে পূর্ণাঙ্গ তথ্য না পাওয়ায় নির্দিষ্ট সময় তারা প্রতিবেদন দিতে পারেনি বলে জানিয়েছে। এ ব্যাপারে জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা সমকালকে জানান, বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই আগস্টে ছাত্র জনতার উপর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য তাদের আমন্ত্রণ জানায়। বিষয়টি সরকারের অন্যতম অগ্রাধিকার বলা হলেও অপরাধ এবং অনেক অপরাধের তথ্য দেওয়ার ক্ষেত্রে অপারগতা লক্ষ্য করা গেছে, যা মোটেই কাম্য নয়। এ কারণে অনুসন্ধান দল তাদের প্রতিবেদন শেষ করতে পারছে না। অবশ্য নতুন করে জানুয়ারির মধ্যভাগে প্রতিবেদন শেষ করার লক্ষ্যে কাজ চলছে। পূর্ণাঙ্গ তথ্য উপাত্ত না পাওয়ায় প্রতিবেদনও অসম্পূর্ণ হবে বলে জানান তিনি। দেখুন, এই যে প্রতিবেদন অসম্পূর্ণ রয়ে যাবে, অসহযোগিতা করা হচ্ছে, এটি যেমন জাতিসংঘ তদন্ত দল বলছে, স্বীকার করছে কিন্তু সরকারের পক্ষ থেকেও। চাহিদা অনুযায়ী, আমি আরেকটু পড়ছি, চাহিদা অনুযায়ী জাতিসংঘকে তথ্য দিতে কিছুটা দেরি হয়েছে স্বীকার করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জাতিসংঘ অনুবিভাগের মহাপরিচালক ও মুখপাত্র তৌফিক হাসান। কেন জনাব তৌফিক হাসান, কেন দিতে দেরি হচ্ছে বা কেন আপনারা এই সহযোগিতাটা করছেন না, তথ্য সরবরাহ করছেন না? এটি তো মুক্তিযুদ্ধের সময়কার তথ্য না, আজ থেকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আগের তথ্য না, এটি হচ্ছে কয়েক মাস আগের তথ্য। কেন আপনারা জাতিসংঘ তদন্ত কমিটিকে সেই তথ্য দিতে পারছেন না বা দেরি করছেন? অন্যান্য নানা কাজ আপনারা যখন পারছেন না তখন বলছেন পুরনো সরকারের জঞ্জাল সরাতে সরাতে আমাদের এই কাজ করতে পারছি না, এরকম একটা অজুহাত আপনারা দেখাচ্ছেন। কিন্তু এখানে কি অজুহাতে আপনাদের দেরি হচ্ছে, একদম কিন্তু এই বিষয়টা স্পষ্ট না। অতএব স্বচ্ছতার অভাব, সন্দেহ করার মতো, সংশয় জাগার মতো যথেষ্ট কারণ কিন্তু আপনারা জনগণের সামনে তুলে দিচ্ছেন। একদিকে যেমন স্বচ্ছতার অভাব, অন্যদিকে দেখুন আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, এগুলো নিয়ে আলোচনা আছে, অসন্তোষ আছে, এগুলো নিয়ে আসলেই সরকার যথেষ্ট তৎপরতা দেখাতে পারছে না, সরকারের ব্যর্থতা দৃশ্যমান হচ্ছে। দ্রব্যমূল্য যখন এরকম, সেটি নিয়ে যখন মানুষের হাপিত্যেশ আছে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কারখানা থেকে ছাঁটাইয়ের ঘটনা ঘটছে, কারখানা বন্ধ হচ্ছে, ছাঁটাই হচ্ছে। আমি যদি সেখানেও কয়েকটি ঘটনা বা কয়েকটি শিরোনাম আপনাদেরকে বলি, চট্টগ্রামে এস আলমের নয়টি কারখানা বন্ধ, যুগান্তরের খবর পড়ছে, আমি চেষ্টা করবো লিঙ্কগুলো দিয়ে দিতে। লক্ষাধিক কর্মী বেকার হওয়ার শঙ্কা, তারপরে বেক্সিমকোর ষোলো কারখানা বন্ধ, সেখানেও কর্মীদের মানে লক্ষাধিক কর্মীর বেকার হওয়ার সংখ্যা, এটি বিডি নিউজের খবর আমি পড়ছিলাম। এরকম আরও অনেক দেখবেন যে বিভিন্ন ছোট বড় কারখানা বন্ধ হচ্ছে, শ্রমিকরা বিক্ষোভ করছে, রাস্তা বন্ধ করে আন্দোলন করছে, সেই আন্দোলন পরিস্থিতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বেক্সিমকোর মালিক সালমান এফ রহমান, এস আলম, তারা হয়তো নানান রকম দুর্নীতি, অর্থ পাচারের সাথে জড়িত, কিন্তু তাদের যে কারখানাগুলো চলমান বাংলাদেশে, সেটি বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই জরুরি। সেখানে চাকরি করেন বা সেখানে কাজ করেন অনেক অনেক শ্রমিক, শত শত হাজার হাজার লক্ষ শ্রমিক কাজ করেন। এই মানুষগুলো যদি এই দ্রব্যমূল্যর বাজারে তাদের যদি ছাঁটাই হয়, তাদের পরিবারগুলো কি করে চলবে? এক একটি মানুষের সাথে অনেকগুলো মানুষ জড়িত, তাদের পরিবার, তাদের তাদের অন্ন বস্ত্র, তাদের বাচ্চাদের স্কুলে যাওয়া, অনেক কিছু নির্ভর করছে এর উপরে। এতগুলো মানুষ অসন্তুষ্ট হয়ে পড়ছে। বলছিলাম দ্রব্যমূল্যের এই এই পরিস্থিতিতে যখন এই ছাঁটাই, তখন আসলে পরিণতিটা কি হয়? যদি এমন একটা সময় এসে আমার আপনার আয় উপার্জন বন্ধ হয়ে যায়, তাহলে ক্ষোভ বিক্ষোভের জায়গাটা কোথায় গিয়ে আসলে দাঁড়াবে সেটি খুব সহজেই অনুমেয়। বলছিলাম একদিকে যেমন স্বচ্ছতার অভাব আছে, অন্যদিকে এই এই পরিস্থিতি। এই অবস্থায় কিন্তু বিএনপি মহাসচিব, একটি বড় দল বিএনপি, অন্যতম বড় দল, হয়তো সামনে ক্ষমতায় যাবে যারা, সেরকমটি আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে, সেই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলেছেন পাঁচই আগস্টের মতো আবার রাজপথে নামার আহ্বান জানিয়ে রেখেছেন। এবং যখন বিভিন্ন রাজনৈতিক দলের, যারা বর্তমানে গণ অভ্যুত্থানের পর সক্রিয় রাজনৈতিক দল, তাদের সাথে আমার বিভিন্ন সময় আপনারা দেখেন আমি কথা বলি, আমার কথা বলবার সুযোগ হয় এই প্ল্যাটফর্মেই, তাদের সাথে কথা বলি, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চাই তাদের সাথে। অনেক সময় তারা আমার সাথে ব্যক্তিগত আলাপে, যখন তাদের সাথে যোগাযোগ করি বা অনুষ্ঠানের পরে কথা বলবার সময়, কথা প্রসঙ্গে অনেকের সাথেই এই বিষয়টি উঠে এসেছে যে শেখ হাসিনা যদি ফেরে তাহলে কি অবস্থা হবে, সেটি নিয়ে একটা শঙ্কার কথা আছে। অনেকে বলছেন যে শেখ হাসিনা ফিরলে সবার ফাঁসি হবে
যে আপনি বলছেন যে যদি আওয়ামী লীগ ফিরে আসে, ছাত্রলীগ ফিরে আসে, তাদেরকে কচু কাটা করবে, মানে এই বিষয়টা কি জাতীয় পার্টির মধ্যেও কোনোভাবে আসছে কিনা? কদিন আগে শেখ হাসিনার একটা ফোন আলাপ লিক হয়েছে, সেখানে বলছেন ডিসেম্বর পর্যন্ত টিকতে পারে না, তাদের সবার রেকর্ড রাখতে বলছেন কারা কারা, মানে জাতীয় পার্টিও কি ভাবছে কিনা যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা আসলে ফিরে আসবে?
কচুকাটা করবে কিনা জানি না, কচুকাটা করবে এমনটি এই ছাত্রদের বা আন্দোলনকারীদের ভয় যে আসলে কচুকাটা করবে। এখন আমি মনে করি শেখ হাসিনার যে প্রলাপগুলো এগুলো সত্যি মিথ্যা আমি জানি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডেফিনেটলি এরকম একটি আন্দোলনের পরে, এরকম একটি পালিয়ে যাওয়ার পরে ফিরে আসার নজির পৃথিবীতে নাই। যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে এবং ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশে কয়েক লক্ষ আওয়ামী লীগের লোক, প্রগতিশীল লোক, মধ্যপন্থার লোক মারা যাবে। আর যদি আওয়ামী লীগ সফল হতে চায় তাহলেও তাদেরকে কয়েক লক্ষ লোককে মেরে সফল হতে হবে। আর সফল হলেও এটি টেম্পোরারি সফল হবে, যেটি হবে একসময় গিয়ে হতে পারে, যেটি আমাদের কারো পিকচারের মধ্যে নাই।
হবে।
আর আমার সাথে ব্যক্তিগত আলাপকালেই যে শুধু বলছেন, যেগুলোর আসলে ব্যক্তিগত আলাপ বলে হয়তো আমি সোর্সটি দিচ্ছি না তা না, তবে সোর্স দিতে পারি। গণ অধিকার পরিষদের রাশেদ খান, তিনি সাধারণ সম্পাদক গণ অধিকার পরিষদের, তিনি একটি বক্তব্যে বলছেন যে শেখ হাসিনা যদি ফিরে আসে তাহলে আমি আপনি কেউ বাঁচতে পারবো না। এটি তিনি এটি তার স্টেটমেন্ট। তো এরকম একটা শঙ্কার জায়গা কিন্তু আপনারা করছেন। আর দেখুন, আপনারাই যেমন বলছেন যে, মানে আমি সরকারের কথা বলছি বা যারা সক্রিয় রাজনৈতিক দল আছেন তারাও বলছেন যে সীমান্তের ওপারে বসে ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। করবেনই তো, তাই না? কিছু না কিছু তো করবেনই। তারা তো কোনো সাধু সংঘ নন যে যা হয়েছে পরিণতি মেনে তারা সৃষ্টিকর্তাকে ডাকতে শুরু করবেন। বিষয়টি তো তেমন হবার কথা না। তারাও নিশ্চয়ই কোনো পরিকল্পনা করবেন, যেমনটি আপনারা করেছিলেন শেখ হাসিনাকে পতনের জন্য, এবং যেটিকে মেটিকুলাস প্ল্যান বা পরিকল্পনা যেটি আপনাদের ছিল, তো তাদেরও তো থাকবে। তারাও নিশ্চয়ই রাজনীতিতে ফেরবার জন্য তাদেরও কোনো পরিকল্পনা থাকবে, সেখানে নানান কৌশল থাকবে, অপকৌশলও থাকবে। তারা বসে থাকবেন না হাত গুটিয়ে, সেটি আশাও করা যায় না। অতএব কিছু না কিছু তো থাকবেই তাদের ফেরার জন্য। এবং সে শেখ হাসিনা যদি ফেরেন তাহলে কি হতে পারে সেই শঙ্কাটা আপনাদের মধ্যেও কাজ করছেন। দেখুন, দমন নীতি, দমনের বারবারন্ত, সেটা শেখ হাসিনা তার পরিণতি ভোগ করেছেন। খুব ইতিহাসের সবচেয়ে বাজেভাবে পতন হয়েছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বাজেভাবে পতন হয়েছে গেল আওয়ামী লীগ সরকারের, যারা আসলে খুব শক্তিশালীভাবে দেশ চালাচ্ছিল বলে, মানে অন্ততপক্ষে তাদের তাদের সাথে কেউ পেরে উঠছিল না, এমন একটা অবস্থায় ছিল শেখ হাসিনার সরকার। সেখান থেকে তাদের পরিণতি কি হয়েছে সেটি আপনারা দেখছেন। আপনাদের পরিণতি কি হবে যদি এই স্বচ্ছতার অভাব, ব্যর্থতা, অপতৎপরতার জায়গাটা আপনাদেরও থাকে, তাহলে পরিণতি আপনাদের কি হবে সেটি আপনারা একটু ভাবুন। যেটি বলছিলাম, দমননীতির বারবারন্ত পরিণতি ভোগ করেছেন শেখ হাসিনা, আপনারা কি করবেন সেই প্রশ্নটি করতে চাই। সেই সেই জায়গাটিতেই নিশ্চয়ই আপনারাও ভাববেন এবং ভাবছেন যে, সেটিও আমি বললাম যে আসলে আপনাদের মধ্যেও সেই ভাবনাটি আছে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকবার জন্য, শুনবার জন্য। আপনারা আপনাদের মতামত দিন, আপনারা আপনাদের প্রতিক্রিয়া জানান। বারবারই বলি, সেই প্রতিক্রিয়া, মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ।